আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনি সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি 50 এম্পিয়ারের সেল। আজকে আমরা হচ্ছে 12 পিস দিয়ে 150 এম্পিয়ার তৈরি করবো 50 এম্পিয়ারের সেল দিয়ে। আমাদের এক কাস্টমার তিনি বলেছেন যে ভাই আমাকে 50 এম্পিয়ারের সেল দিয়ে 12 পিস দিয়ে আমাকে আপনি 150 এম্পিয়ার করে দেবেন 12 ভোল্ট। উনি হচ্ছে আইপিএসে চালাবে, যার জন্য হচ্ছে এই প্যাকেজটি তৈরি করা। এবং হচ্ছে উনি আমাদেরকে বলেছে ভাই ছোট্ট একটা ক্যাচিংয়ের ভিতরে বসিয়ে দিবেন যাতে জিনিসটা যাতে বড় না হয়, সেজন্য হচ্ছে ওনার কথা অনুসারে আমরা সেইভাবে মডিফাই করতেছি। তো আশা করছি ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সকলেই দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু একটা ক্যাচিংয়ের ভিতরে কিন্তু এই ব্যাটারি 12 পিস সেট আপ করতেছি। এখন হচ্ছে আমরা সিরিজের কাজ করতেছি, তিনটা করে প্যারালাল করে কিন্তু সিরিজ হচ্ছে এখানে, যেহেতু 150 এম্পিয়ার, এক একটা 50 এম্পিয়ারের সেল 3.2 ভোল্ট। এই লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো 3.2 ভোল্ট হয় 50 এম্পিয়ারের চার্জার সাইকেল এই ব্যাটারিটা। তো আমাদের এই ব্যাটারিগুলো সিরিজ করার পরে এখানে আমরা লোড টেস্টিং করি। দেখতে পাচ্ছেন আমার বাম পাশে আরেকটা ব্যাটারি ছিল, সেটাও আমরা বানানোর পরে লোড দিয়ে টেস্ট করতেছি ব্যাটারির কোনো সমস্যা আছে কিনা। তো আমরা আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাঠাই না কেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এখানে চেক করে তারপরে কিন্তু দিই। আর হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা চালাতে হলে অবশ্যই বিএমএস এর বিকল্প নেই। লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি চালাতে হলে অবশ্যই বিএমএস ইউজ করতেই হবে। অনেকে বলে ভাই বিএমএস ছাড়া ইউজ করা যাবে বা বিএমএস ছাড়া ইউজ করতেছি এটা সেটা, না ভাই, বিএমএস আপনার ইউজ করতে হবে, নতুবা আপনার ব্যাটারিটা যে কোনো সময় হয়তোবা ফুল চার্জে গিয়ে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, অথবা লো কার্ডে এসে কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। আর বিএমএস এর প্রোটেকশন দেওয়ার মানে হচ্ছে আপনার ব্যাটারিটা যাতে আপনি বহুত বছর যাতে ইউজ করতে পারেন, বহুত দিন যাতে লংজিভিটি থাকে। আর সেজন্য আমি বারবার বলি যে ভাই আপনারা এগুলো বিএমএস সহ ইউজ করবেন। আমি আমার আজ পর্যন্ত যতগুলো ব্যাটারি দিয়েছি সবগুলোতেই কিন্তু আমি ভালো মানের বিএমএস দেওয়ার চেষ্টা করি। এর ভিতরে অন্যতম হচ্ছে আরসি গিয়ার বিডি। এটা আমি বহুত বছর যাবৎ বিক্রি করতেছি এবং হচ্ছে আমি নিজেও আমার যে আনুষঙ্গিক দোকান থেকে যে মালগুলো যায় সেগুলো তো কিন্তু আমি ডালি বলেন বা আরসি গিয়ার বলেন বা জেকে বলেন, যেটাই প্রয়োজন মনে করি সেটাই কিন্তু আমি দিই, কিন্তু ভালো মাল দিই। তো আপনারা যারা আইপিএস এর জন্য লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি নিতে চান, 12 ভোল্ট 50 এম্পিয়ার, 100 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 24 ভোল্ট, আপনাদের প্রয়োজন অনুসারে আপনাদের আইপিএস অনুযায়ী অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, অফিস ডেলিভারি নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজটা কিন্তু ফুললি কমপ্লিট, একবারে ক্যাচিং সহ একবারে ফুল কমপ্লিট করে দিয়েছি আমরা একটা। তো আপনারা যারা এই ব্যাটারিগুলো নিতে চান, লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, এগুলো প্রাইস সম্পর্কে জানতে আরও বিস্তারিত জানতে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। স্ক্রিন দেওয়া নাম্বার থেকে দেশের যে কোনো প্রান্তে এগুলো আপনি নিতে পারবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।